আলফা এবং এসভিএফ দুইটি প্রতিষ্ঠান মিলে দুইটা সিনেমার ঘোষণা দিচ্ছেন, সেখানে মূল চরিত্রে অভিনয় করবেন আফরান নিশো। তারা এই বিষয়টি নিশ্চিত করছেন গতকালকে। আফরান নিশো সেখানে সাইন করছে, দুইটা সিনেমার ঘোষণা দিচ্ছেন। এখন পর্যন্ত নাম, ছবি দুইটার কি নাম থাকতেছেন এবং দুই সিনেমার দুইটি পরিচালক কে থাকতেছেন এই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানায় নাই। তারা জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা দিবেন। যেহেতু আলফা I এবং চরকি এবং কলকাতার এসভিএফ মিলে তুফান সিনেমা প্রযোজনা করতেছেন, এখন তারা তুফান সিনেমা নিয়ে ব্যস্ত আছেন। এই জন্য তুফান সিনেমা শেষ হওয়ার পর তারা আফরান নিশোকে নিয়ে যে দুইটি সিনেমা ঘোষণা দিচ্ছেন তারা সেই দুইটা সিনেমার কাজ ধরবেন। সেখানে দুইটা সিনেমার ভিতরে জানা গেছে একটি সিনেমা হচ্ছে যে অ্যাকশন ধরনের। আমরা অনেকেই ধরে নিছিলাম আফরান নিশো সুড়ঙ্গ সিনেমা করার পর হয়তো হারিয়ে গেছেন, অনেক দিন প্রায় আট থেকে নয় মাস যাবৎ তার কোনো সিনেমার দেখা পাই না এবং তুফান সিনেমায় ভিলেন হিসেবে অথবা কোনো একটা চরিত্রে দেখা যাবে আফরান নিশোকে, এটা নিয়ে তো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি হইতেছে। বাট এসভিএফ এবং আলফা I এবং চরকির পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে গতকালকে এসভিএফ এবং আলফা I গতকালকে একটা অনুষ্ঠানে আলফা I সেখানে গিয়েছিলেন, সেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করছিলেন, সাম্প্রতিক সময় একটা গুঞ্জন শোনা যাইতেছে তুফান সিনেমায় আফরান নিশোকে দেখা যাবে। এই বিষয়টা তারা এড়িয়ে গেছে, এই বিষয়টা নিয়ে তারা কথা বলেন নাই। তারা বলছেন, তারা এমনভাবে উত্তরটা দিচ্ছেন যাতে ধারণা করা যাইতেছে তুফান সিনেমায় সত্যিকার অর্থে আফরান নিশো থাকতেছেন, বাট তারা স্পষ্টভাবেও জানায় নাই এবং থাকতেছেন কি না এটাও জানায় নাই। এখন আমরা দর্শক যারা আছি তারা ধরে নিতে পারি হয়তো থাকতে পারে। আফরান নিশো ভক্তদের উদ্দেশ্যে একটা কথাই বলছেন, আপনারা যারা ভাবছিলেন এবং ভাবতেছেন আফরান নিশো হারিয়ে গেছে, বাট আফরান নিশো হারায় নাই, আমি আবার ফিরবো, সেটা চমক দিয়ে ফিরবো। এখন সবচাইতে যেটা আলোচনার বিষয়, তুফান সিনেমায় আফরান নিশো থাকতেছে কি না, আপনারা এই চমকটা সিনেমা হলে গেলে আপনারা দেখতে পারবেন। এবং এসভিএফ এবং চরকি তারা বলছেন এটা আপনারা সিনেমা হলে গিয়ে দেখবেন এবং তখন সারপ্রাইজ হবেন।